আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা জিনিস সবার সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওতে আসছি। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে সকালে একটু আগে আমি একটি এক লিটার তেল কিনতে গেছি। তো তেল শেষ হয়ে গেছে, ভাবলাম এক লিটার তেল এনে দিয়ে যাই। তো যাওয়ার পর তো আমাকে সানবিট কোম্পানির একটা তেল দিল, তো বললো একশো সত্তর টাকা দেন। তো আমি একশো সত্তর টাকা দিলাম। তো আমার কাছে মনে হয় যে না, এটা কোনো ব্র্যান্ডের কোম্পানি না, তাই আমি বললাম যে রূপচাঁদ, রূপচাঁদা আছে তো রূপচাঁদাটা দেন। তো রূপচাঁদাটা বললো একশো আশি টাকা। তো একশো আশি টাকাই দেন, লাগবে, সমস্যা নেই, দেন না। তো যাক, আমি মনে করছিলাম যে একশো আশি টাকা। তো বাস তেলটা নেওয়ার পর গায়ের মূল্য দেখলাম যে গায়ের মূল্য একশো সাতষট্টি টাকা, কিন্তু সে চাইলো আমার কাছে একশো আশি টাকা। তাই আমি বললাম যে ঘটনা কি, বললো যে আপনাকে বোঝাতে পারবো না। তো আমি ঠিকই সেম রূপচাঁদা তেলটা অন্য দোকান থেকে একশো পঁয়ষট্টি টাকাতে কিনে আনছি, পনেরো টাকা কমে আমি নিয়ে আসছি। তো এটা কোনো ফ্যাক্ট না। তো তারপরেও আপনি দেখেন বৈষম্য কিন্তু রন্ধ্রে রন্ধ্রে এখনো রয়ে গেছে। তো আমি লাইভে আপনাকে দেখাচ্ছি, দেখেন গায়ের মূল্যটা একটু দেখেন। এই যে দেখুন গায়ের মূল্য কত, একশো সাতষট্টি টাকা, কিন্তু দোকানদার আমার কাছে চাইলো একশো আশি টাকা। তাই আমি বললাম ব্যাপার কি, একশো আশি টাকা কেন? তা আপনাকে আমি বুঝাইতে পারবো না। তো যাই হোক, সে পরবর্তীতে আমার টাকাটা ফেরত দিল। তো আমিও চলে আসলাম। তো চলে আসে অন্য দোকানে দেখলাম তো রূপচাঁদাটা কত ভাই, তো উনি বললো যে একশো সাতষট্টি টাকা গায়ের মূল্য। তাই আমি বললাম একশো পঁয়ষট্টি রাখেন, তো উনি একশো পঁয়ষট্টি রাখুন, তাহলে পনেরো টাকা কমে পেলাম। তো পনেরো টাকা আসলে বড় কিছু না, তারপর অনেকের জন্য বড় কিছু। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বৈষম্য কেন এখানে? আপনি ভোক্তা অধিকার একটু কঠিন পদক্ষেপ নিতে হবে এবং প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এখন তো প্রেতাত্মা লুকিয়ে আছে। হ্যাঁ, স্বৈরাচারী মনোভাবের লোকগুলো এখনো আছে, তারা বেশি মুনাফা লাভের আশায় কিন্তু মানুষের সাথে এই প্রতারণাগুলো করছে। তো নিশ্চয়ই তার হ্যাঁ বেশি কিনা নয়, নিশ্চয়ই তার এমআরপির চেয়ে বেশি কিনা নয়, তাই না? তো সে বেশি বিক্রি করবে কেন? তা আমি ভোক্তা অধিকার সংরক্ষণ যারা করছে এবং যারা ভোক্তা অধিকার নিয়ে কাজ করছে তাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এখনও কঠিন পদক্ষেপ নেবেন। হ্যাঁ, সারাটা Bangladesh এর একই অবস্থা, জাস্ট একটা আপনার উদাহরণ দিলাম আর কি, কারণ এক জায়গায় দেখলে বোঝা যায় যে অন্য জায়গায় কী খবর। তো একটু রিকোয়েস্ট করবো যে আপনারা একটু দেখেন ব্যাপারটা, সব জায়গায় কিন্তু এরকম হ্যাঁ প্রেতাত্মা এবং শকুন লুকিয়ে আছে সমাজে সমাজে, সিন্ডিকেট। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা একটু দেখেন, প্রতিটা জিনিস মনিটরিং করতে হবে, ঠিক আছে? প্রতিটা জিনিস মনিটরিং করতে হবে সঠিকভাবে যেন মানুষ কিনতে পারে। তো বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যেন সবার নজরে পড়ে এবং সবাই যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।